আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় ছোট ভাই বোনদের জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহ তাআলার রহমতে সকলেই ভালো আছো। আজকে আবারও হাজির হলাম এসএসসি দুই হাজার পঁচিশ সালের স্পেশাল ক্লাস নিয়ে, ক্লাস নাম্বার তিন। দেখো, আজকে আমরা এই ম্যাথটা আমরা হচ্ছে এক নাম্বারটা করছিলাম, এখন আমরা হচ্ছে দুই নাম্বারটা করব, ঠিক আছে? এই দুই নাম্বারটা করব। দুই নাম্বারটা বলছে প্রচুরক শ্রেণীর উচ্চ সীমা বা নিম্ন সীমা নির্ণয় করো। আর আগেরটা ছিল প্রচুরক শ্রেণীর মধ্যমান বা মধ্যবিন্দু নির্ণয় করো। যারা এই ভিডিওটা দেখো নাই তারা আমার প্লে লিস্ট থেকে, এই প্লে প্লে লিস্ট থেকে যে দু হাজার এসএসসি দুই হাজার পঁচিশ সালের স্পেশাল ক্লাস, ওইটাই ওই ওটার প্লে লিস্ট থেকে ক্লাসটা, আগের ক্লাসটা দেখে নেবে, ঠিক আছে? আমরা একটার পর একটা ক্লাস করবো ইনশাল্লাহ। আচ্ছা, আর কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই, ঠিক আছে? তাহলে আমরা দুই নম্বরে কি নির্ণয় করবো আজকে? প্রচুরক শ্রেণীর উচ্চ সীমা এবং নিম্ন সীমা। আমাদের ছকটা আঁকানো হয়েছে, এখন আমাদের কাজ হচ্ছে, আমাদের বলছে এখানে প্রশ্নতে বলছে প্রচুরক শ্রেণীর উচ্চ সীমা ও নিম্ন সীমা নির্ণয় করো। তাহলে আমাদের আগে কি নির্ণয় করতে হবে? প্রচুরক। প্রচুরক বলতে আমরা কি বুঝি? যেটা সবচেয়ে বেশি আছে সেটা আমাদের কি প্রচুরক। আচ্ছা দেখো তো এখানে সবচেয়ে গণসংখ্যা বেশি কোনটায় আছে? আচ্ছা অবশ্যই বুঝতে পারছো তোমরা, সেটা ষোলো, ঠিক আছে? ষোলোটাই সবচেয়ে বেশি আছে গণসংখ্যা। তাহলে আমাদের প্রচুরক কোনটা? অবশ্যই ষোলো। যেটা বেশি আসতে থাকবো, সবচেয়ে বেশি থাকবো, ওটাই কি আমাদের প্রচুরক। তাহলে সবচেয়ে বেশি কোনটা আছে? ষোলো। আচ্ছা তারপরে কি হচ্ছে প্রচুরক শ্রেণী। তাহলে প্রচুরক শ্রেণী কত হবো? চল্লিশ থেকে চুয়াল্লিশ। ওকে, তাহলে আমরা প্রচুরক শ্রেণী বের করতে পারলাম। এখন প্রচুরক শ্রেণী কি বের করবো? উচ্চ সীমা আর কি নিম্ন সীমা? প্রচুরক শ্রেণী কি বলছে? উচ্চ সীমা। তাহলে প্রচুরক শ্রেণীটা বের করার পরে আমরা কি বের করবো? উচ্চ সীমা, নিম্ন সীমা। আচ্ছা উচ্চ সীমা বলতে আমরা কি বুঝি? যেটা সবচেয়ে বেশি সেটাই কি আমাদের উচ্চ সীমা, আর যেটা সবচেয়ে ছোট সেটা আমাদের কি নিম্ন সীমা। আচ্ছা এখানে উচ্চ সীমা দেখো তো এই চুয়াল্লিশ, চল্লিশ আর চুয়াল্লিশের মধ্যে উচ্চ সীমা নিম্ন সীমা কোনটা? অবশ্যই বুঝতে পারছো, চল্লিশ আমাদের ছোট না, আর চল্লিশটা কি বড়। তাহলে চল্লিশটা কি হবে নিম্ন সীমা, আর চল্লিশটা হবে উচ্চ সীমা। আশা করি বুঝতে পারছো। এখন আমরা অঙ্ক করতে যাই, ঠিক আছে? ওকে, এখন আমরা এখানে লিখবো, সর্বপ্রথম লিখবো হচ্ছে এখানে শ্রেণীতে। আচ্ছা তাহলে আমাদের হচ্ছে কি বলছে এখানে? এখানে হচ্ছে গণসংখ্যা সর্বাধিক ষোলো বার আছে এত থেকে চল্লিশ থেকে চুয়াল্লিশ শ্রেণীতে। তাহলে আমাদের আহ প্রচুর শ্রেণী কোনটা হবে ওটা লিখি। সুতরাং প্রচুরক শ্রেণী কত হবে? চল্লিশ থেকে চল্লিশ থেকে চুয়াল্লিশ। তাহলে এখানে আমরা প্রচুরক শ্রেণীটা নির্ণয় করতে পারলাম। তাহলে কি বলছে? প্রচুরক শ্রেণীর উচ্চ সীমা এবং নিম্ন সীমা। তাহলে আমরা লিখি প্রচুরক শ্রেণীর উচ্চ সীমা নিম্ন সীমাটা বের করি। তোমাদের হচ্ছে বইতে তোমার হচ্ছে প্রশ্নতে দুইটা দুইটার মধ্যে একটা থাকবে, হয় উচ্চ সীমা বের করতে বলবো, তা না হলে নিম্ন সীমা বের করতে বলবো। আমি দুইটাই বের করে দিলাম, ঠিক আছে? তোমরা যখন যে সময় যেটা আসবো সেটা বের করে নিও। আচ্ছা, তাহলে আমরা লিখবো এখন প্রচুরক শ্রেণীর উচ্চ সীমা তাহলে কত হবে? চুয়াল্লিশ, ঠিক আছে? আবার যদি কখনো বলে যে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা বের করো, নিম্ন সীমা যদি কখনো প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা বের করতে পারে তাহলে কি করবা? তাহলে যেটা সবচেয়ে ছোট সেটা লেখো। উচ্চ সীমা মানে কি বড়, এর জন্য আমরা বড়টা লিখলাম। এই শ্রেণীর মধ্যে যেটা উচ্চ সবচেয়ে বড় যেটা হবে সেটা হচ্ছে উচ্চ সীমা, আর যেটা সবচেয়ে ছোট সেটা হবে কি নিম্ন সীমা। এখানে নিম্ন সবচেয়ে ছোট কত আছে? চল্লিশ। এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে? আশা করি সকলে বুঝতে পারছো। আচ্ছা, তাহলে আমরা নেক্সট ক্লাসে পড়বো কি মধ্যক শ্রেণীর মধ্যক শ্রেণীর মধ্যমান বা মধ্যবিন্দু নির্ণয় করো, মধ্যক শ্রেণী নির্ণয় করো, ঠিক আছে? আমরা একটা শিখবো। দেখা হচ্ছে আগামী ক্লাসে। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ইনশাআল্লাহ তোমরা যদি আমার পাশে থাকো আমি তোমাদের ভালো কিছু উপহার দিতে পারবো এবং ভালো একটা ফলাফল করতে পারবো আপাতত গণিতে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।